সন্তানের চরিত্র খারাপ হয় বলে অনেক পিতামাতা টেনশন করে, অথচ এর পিছনে কিন্তু পিতামাতাও সমানভাবে দায়ী থাকে। আজকের এই গল্পের মাধ্যমে আমরা সেটাই দেখব। তো চলুন গল্পটি শুরু করা যাক। কাবুলের গভর্নর ছিলেন আমির আব্দুর রহমান। একবার তার দাদা শত্রুর আক্রমণের শিকার হন। তখন তিনি তার ছেলের নেতৃত্বে একদল সৈন্য সেই শত্রুর বিপরীতে পাঠান। দিন যায়, রাত যায়, মাস যায়, তারপরেও যুদ্ধ ময়দান থেকে কোনো সুসংবাদ আসছিল না। এটা দেখে তার দুশ্চিন্তা বাড়তে থাকে। এক পর্যায়ে একটি সংবাদ আসলো, শাহজাদা উনি পিছু হটছেন, আমরা যুদ্ধে হারতে বসেছি। এ সংবাদ পাওয়ার পরে তিনি বিচলিত হয়ে পড়লেন। ঘটনাটি তিনি তার স্ত্রীকে জানালেন, কিন্তু তার স্ত্রী কোনোভাবেই একথা বিশ্বাস করতে পারছিলেন না যে তার শাহজাদা পিছু হটছেন। তখন বেগম সাহেবা বাদশাকে জানালেন যে তিনি যে সংবাদটি শুনেছেন সেটি সঠিক ছিল না, সেটি ভুল ছিল, এবং তিনি নিশ্চয়তার সাথে এ কথাটি বললেন। তখন বাদশা বলতে লাগলেন যে আমি যে সংবাদটি শুনেছি নিঃসন্দেহে সেটি সত্য, তুমি কিভাবে বাসায় বসে, ঘরে বসে এই কথাকে তুমি মিথ্যা বলে উড়িয়ে দিচ্ছ? কিন্তু বেগম সাহেবা কিছু বললেন না। এরপরে দিন যায়, রাত যায়, আবার একটি সুন্দর একটি ভোরে নতুন করে সংবাদ আসলো, শাহজাদা যুদ্ধে জয়ী হয়েছেন। তখন আনন্দ কোথায় রাখবে? কিন্তু বাদশার মাথায় বেগম সাহেবের সেই ঘটনাটি, সেই কথাটি মনে ছিল। তখন বাদশা বেগম সাহেবাকে বললেন, বেগম সাহেবা, তুমি কিভাবে আমার আগের সংবাদকে মিথ্যা প্রতিপন্ন করেছিলে এবং সেটা নিশ্চয়তার সাথে ছিল? তখন বেগম সাহেবা বললেন যে আমি তো এর পিছনে কিছু জানি না, তবে আমি একটি কাজ করেছিলাম। আমি ভেবেছি যে এই কাজের বিনিময়েই হয়তোবা আমার কথাটা সত্য হবে। কাজটি ছিল, আমার শাহজাদা যখন আমার পেটে আসে তখন থেকে আমি কোনো হারাম খাবার তো দূরের কথা, হারামের সন্দেহ রয়েছে এমন খাবারও আমি গ্রহণ করতাম না। এর বিনিময়ে আমি যেটা চিন্তা করেছি, halal খাবারের মাধ্যমে প্রতিটি মানুষের সচ্চরিত্র গঠন হয় এবং হারাম খাবারের মাধ্যমে দুশ্চরিত্র গঠিত হয়। যার কারণে আমি আমার শাহজাদাকে ভূমিষ্ঠ করার পরেও আমি halal খাবার খেয়েছি, এমনকি হারামের সন্দেহযুক্ত খাবারও আমি খাইনি, যাতে করে আমার স্তনের দুধের মাধ্যমে যেন আমার সন্তানের উপর, সচ্চরিত্রের উপর যেন কোনো প্রভাব না পড়ে। বেগম সাহেবা আরো বললেন, আমি নিশ্চিত ছিলাম আমার ছেলের সচ্চরিত্র এবং সচ্চরিত্রবান কোনো যোদ্ধার বৈশিষ্ট্য এটা হতে পারে না যে সে যুদ্ধ থেকে পলায়ন করবে, সে শহীদ হয়ে যাবে। শহীদ হওয়াটাই তার সচ্চরিত্রের লক্ষণ, বাট সে যুদ্ধ থেকে পলায়ন করবে এটা কখনো সচ্চরিত্রের লক্ষণ হতে পারে না। আর এই কারণেই আমি নিশ্চিতভাবে বলেছিলাম আপনি যে খবর পেয়েছেন সেটি নিঃসন্দেহে ভুল ছিল।
দর্শক, এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে হারাম খাবার বা হারামের সন্দেহ রয়েছে এমন খাবার গ্রহণ করলে মানুষের দুশ্চরিত্র গঠিত হয়। পক্ষান্তরে halal খাবার মানুষের চরিত্রকে সৎ হিসেবে প্রমাণিত করে, সৎ চরিত্র গঠনে সহায়তা করে। তো আমাদের মধ্যে যাদের পিতামাতা তাদের সন্তানের দুশ্চরিত্র নিয়ে চিন্তা রয়েছেন, তাদের অবশ্যই এখন থেকে halal খাবার বা হালালের প্র্যাকটিসটা করা উচিত। আসুন আমরা এই গল্প থেকে শিক্ষা গ্রহণ করি। আসসালামু আলাইকুম।